Hello friends, hello hello hello, good morning morning morning. নতুন একটা সকাল নতুন করে তোমাদের সাথে শুরু করলাম। আজ হচ্ছে কী বার? শুক্রবার। তো এখন বাজে সকাল 10:10। আর আমি আজকে উঠেছি, উঠে তাড়াতাড়ি করে কান্তিবাবুর জন্য একটু ওটসের খিচুড়ি বানিয়ে দিয়েছি আর ডিম সিদ্ধ করে দিয়েছি। তো এটা ছিল আজকে কান্তিবাবুর টিফিন। মানে রোজ রোজ ওই হরলিক্স দিয়ে ওটস খাই তো, মানে একটু ভ্যারাইটি চাই, তো এটা করে দিয়েছি। আর হচ্ছে আমার জন্য এক কাপ ফার্স্ট ক্লাস করে চা বানিয়েছি। চাটা ভীষণ ভালো হয়েছে খেতে। তো নিয়েছিলাম হচ্ছে এক গ্লাস, খেয়েছি। খেতেই দেখছি সকালে উঠেই না যদি সব মানুষের শরীর খারাপ, শরীর খারাপ, আমার নিজেরই শরীর খারাপ যদিও, দেখছি এক গ্লাস নিয়েছি, উফ হেব্বি বানিয়েছি চাটা, দুধ চা। তো সকালে উঠে দেখছি একটা টোটো আসলো, গেট ধুচ্ছিলাম তখনই। তো কান্তিবাবু বেরোচ্ছে, তখন দেখলাম পুনিদি খুব অসুস্থ, গ্যাস অম্বল হয়েছে মনে হয়, তাকাতে পারছে না, দাদা নিয়ে হসপিটালে গেল। মানুষ কেউ সুস্থ নেই। কালকে রাতে আমার সাথে ভালো করে কথা বললো, ফোন করেছিল, অনেক সময় কথা হলো আমার সাথে। কাল আবার মিনু কাকিমা অসুস্থ ছিল। মানে প্রত্যেকটা মানুষই এখন অসুস্থ অসুস্থ। যাই হোক, আর এই শীতের সময় না গ্যাস অম্বলটা বেশি হয়। তো নিয়ে গেল দাদা টোটোতে করে। তো পুনিদিকে চা তাকানোরও ক্ষমতা নেই। আমি বললাম কী হয়েছে দাদা, জ্বর এসেছে? আমি তাই বললাম, কারণ কালকে <clears throat> আমার সাথে ভালো করে কথা বললো, সন্ধ্যাবেলায় ফোন করেছিল। তারপরে দাদা বললো না জ্বর না গো, গ্যাস হয়েছে, হসপিটালে নিয়ে গেল, ইঞ্জেকশন টিঞ্জেকশন করবে, 2 ঘন্টা একটু রাখবে, তারপরে সুস্থ হয়ে যাবে। এখন প্রত্যেকটা মানুষেরই জল খেলেও অ্যাসিডিটির সমস্যা, গ্যাস অম্বলের সমস্যা, জল খেয়েও এটা হচ্ছে। আর শীতের সময় বিশেষ করে এটা বেশি হয়। যাই হোক, সুস্থ হয়ে যাক তাড়াতাড়ি মানুষ, চারিপাশের মানুষ যদি সুস্থ থাকে না তো ভালো লাগে। তো এই হচ্ছে ব্যাপার। আর আমি কি রান্না করব জানি না। আমার ছেলের দুজনেরই ভীষণ ঠান্ডা লেগেছে। ছেলেকে ফোন করলাম, এখনও ঘুমোচ্ছে। ওঠ বাবা, আয় বাড়ি আয়, সেই রবিবারে যাব তোমার, রবিবারেই যাব। বাড়ি আসলে তো একটু চাটা করে দেওয়া, একটু ইয়ে করা, তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। একটু ডিম সিদ্ধ করে দেওয়া সকালে, কে করে দেবে বলো ওকে? তা সে বলছে না মা, আমার পড়া এখানে থাকলে পড়াশোনা হচ্ছে, মানে পড়ে তো ও আর সৌম্যজ্যোতি বলে ওর যে রুমমেট আছে সৌম্যদীপ, দুজন একসাথে কনসাল্ট করে, একসাথে পড়াশোনা করে। তো সৌম্যদীপ যাবে রবিবারে, ও আসবে রবিবারে, আর মনে হয় আমার মাসির মেয়ে আসবে, মুন আসবে মনে হয় রবিবারে, মনে হয়, কি জানি, যাই হোক। তো এই হচ্ছে ব্যাপার। তো আসছে না। আমি বললাম আয় বাবা বাড়ি আয়, বললো যাব, রবিবারে যাব। তো এই হচ্ছে, এখন দেখি রান্না বান্না করতে হবে। তো চারিদিকের মানুষজন যদি সুস্থ থাকে না ভালো লাগে, একটা সুস্থ পরিবেশ। প্রত্যেকে এখন অসুস্থ হয়ে যাচ্ছে, খুবই খারাপ লাগছে। চলো চাটা খাই একটু আমেজ করে। আর রোদ্দুর উঠেছে বাইরে।
এই দেখো এক বালতি কাঁচা হয়ে গেল, এক গামলা বালতি বলছি।
কাচলাম হচ্ছে এক বালতি সার্ফ, মানে এক গামলা সোফার কভার থেকে শুরু করে যা ছিল। আর পাবদা মাছ এনেছে, পাবদা মাছটা এই যে ঝাল করব, এই হচ্ছে ব্যাপার। এবার ছাদে উঠবো মেলতে, দেখি আমার বাবাই ফোন করছে, কি বলছে দেখি। লবণ দেবো, হলুদ দেবো। আমার ছেলে পাবদা মাছ খেতে এত ভালোবাসে, বেটা বলছে বাড়িতে গেলে পড়াশোনা হবে না, আমি এখানে মন দিয়ে পড়াশোনা করছি, তুমি কেন বুঝতে পারছো না, এসব আমাকে বলছে। কি বলবো বলো। আর ছেলেটার আমার ঠান্ডা লেগেছে, শরীর খারাপ। দাঁড়াও লবণটা, এই যে লবণ। তো ঠান্ডা লেগেছে, শরীর খারাপ, বাড়িতে থাকলে আমি একটু পেয়ারা টিয়ারা মেখে দিই, একটু কফি বানিয়ে দিই, একটু ডিম সিদ্ধ করে দিই, সেসব তো পাচ্ছে না বলো। কিন্তু ওই যে না মা আমার পড়াশোনা হবে না, বাড়িতে গেলে পড়াশোনা হবে না। আরে বাবা, ছেলে কথা শুনছে না জানো তো। আর এই যে পাবদা মাছের শুধু ফাটে, আমার তো ভয়ে মরে যাই আমি। দাঁড়াও গ্যাসটা কমিয়ে দিতে ভুলে গেছি, গ্যাসটা কমিয়ে দিলে আর অত ফাটে না। চলো ভেজে নিই, শীতকাল।
এই দেখো রান্না বান্না সব কমপ্লিট করে এবার এসেছি এই সোফার কভারটা পাল্টাতে, চেঞ্জ করতে, মানে চেঞ্জ করেছিলাম পাল্টাতে। তারপরে সোফার কভার আমার চেঞ্জ করা হয়ে গেছে, ওদিকে ঝাড় দেওয়া হয়ে গেছে। আর সিঙ্কে রয়েছে যত রাজ্যের বাসন, তো সেই বাসনগুলো আমি এখন ধুতে এসেছি। এই দেখো ঝপাঝপ ধুচ্ছি, আর একদিকে মাজছি একদিকে ধুচ্ছি, মানে প্রচুর বাসন পড়েছে। আমার রান্না হয়ে গেছে আজকে পালং শাকের তরকারি আর ওই ডাল সিদ্ধ, আর কি করেছিলাম যেন একটা পাবদা মাছের ঝাল। এই আমার এদিকে রান্নাঘর কমপ্লিট করে এই দেখো স্নান করতে বসেছি, মানে স্নান করে পুজো করতে বসেছি, ভুল ভাল বকছি, পুজো কমপ্লিট।
ফ্রেন্ড শুভ দুপুর, অনেকটা সময় পরে আসলাম। তো যেটা হচ্ছে আমি এই জাস্ট খেয়ে উঠলাম, এখন কটা বাজে জানো? 3:30। কারণ হচ্ছে আজকে আমি প্রচুর কাজ করেছি, প্রচুর। মানে আমি যেদিন কাজ করবো তো করেই যাব, করেই যাব। কাছাকাছি থেকে শুরু করে প্রচুর করেছি। এই ঘর পরিষ্কার করেছি, ওই ঘর কান্তিবাবুর ঘর পরিষ্কার করেছি, বাইরে সোফার ওইগুলো পরিষ্কার করেছি, যেগুলো ঝুল ফুল ছিল, টিভি ক্যাবিনেট থেকে শুরু করে ড্রেসিং টেবিল প্রত্যেকটা একদম মোছামুছি করে। এই দেখো বললাম এগুলো ভাঁজ করে রেখেছি, এগুলো আলমারিতে ঢোকাতে হবে। আলনাটা গুছিয়েছি, ওখানে কিছু এক্সট্রা বাতিল নাইটি আছে যেগুলোকে জল ধোয়া করে রাখতে হবে। নিচের শোকেসটা গুছিয়েছি, এই দেখো দেখিয়ে দিই। কর্নার একটা এদিকে এনেছি, ওইখানে আমার গপু ঘুমাচ্ছে, বেশি চিত জোরে কথা বলবো না। টিভি ক্যাবিনেট সব পরিষ্কার করেছি, এমনকি বেড কভারটাও চেঞ্জ করেছি। এই যে বেড কভারটাও চেঞ্জ করেছি। এদিকে দেয়ালের এই শোকেসটা দেখছো কেমন পরিষ্কার হয়েছে, সব পরিষ্কার করেছি। এই ঘরটা করেছি, বাইরে সোফাটা করেছি, কান্তিবাবুর ঘর করেছি, বাইরে যে ফ্রিজ, ফ্রিজের ওপর, তারপরে সেলফটা আছে, সেলফের ওপর পুজোতে করলাম। তারপরে কান্তিবাবুর যে টেবিলটায় ওষুধ থাকে সেই টেবিলে যত আবর্জনা এসে জড়ো হয়েছে সেগুলো সব ফেলে ঝেলে দিয়ে ওটা পরিষ্কার করেছি। টেবিল ক্লথ পাল্টিয়েছি, বাইরে যেটুকু করার মোটামুটি সব কমপ্লিট করে ফেলেছি আজকে। একবারে পরিষ্কার পরিচ্ছন্ন করে বাইরের গ্রিলের ওইগুলো সব মুছেছি। এবারে একদমই কাজ করেছি, কিছু শ্যুট করতে পেরেছি, কিছু শ্যুট করতে পারিনি, এই হচ্ছে ব্যাপার। আর এক দু গামলা কেচেছি, সকালে এক গামলা কেচেছি, আবার স্নানের সময় আবার এক গামলা কাচলাম। ফ্রিজের কভার কান্তিবাবু এসে প্যান্ট জামা ছাড়লো, আবার সব কী কী ছিল সেগুলো আবার সব কাচলাম, দিয়ে একদম ঘর দুয়ার একদম ফিটফাট করে ফেলেছি আজকে। কবের থেকে ভাবছিলাম, মানে শরীর খারাপ বলে আমি করতে পারিনি, আর শরীরটা একটু জুত হলেই করবো, কারণ এই নোংরা আজকে বেশ ভালো লাগছে। তারপরে চারিদিকে তাকিয়ে তাকিয়ে দেখতে, ও এসিটা মুছেছি, ওইখানটা দেখেছো আবার মাকড়সা এসেছে। তো যাই হোক সব ফিটফাট করে দিয়েছি। তারাও এসিটা ওইটা ঠিক করতে হবে, ক্যাবিনেট ইয়েটা ওই ওটা বন্ধ করে রাখতে হবে, নাহলে ধুলো ঢুকবে। তো এই সব করেছি, করার পর স্নান করে পুজো করে এই জাস্ট খেলাম মানে 3:30-এর সময়। আবার গপুকে ঘুম পাড়ালাম, ঘুম পাড়িয়ে তারপরে খেলাম। আর বলো না বন্ধুরা, পাগল হয়ে গেছে আজকে, প্রচুর কাজ করেছি। এবার টায়ার্ড, এবার একটু শোবো। এখনও ছাদে জামা কাপড় রয়েছে, এক ছাদ কাচা আছে। চলো একটু রেস্ট করি।
এই দেখো, অন্যদিন রাস্তায় বেরোই না, আজকে বিকেলে একটু রাস্তায় বেরিয়েছিলাম। তো রাস্তায় বেরিয়ে এসে সন্ধ্যা টন্ধা দিয়ে তারপরে শুয়েছিলাম। শুয়ে থাকতে চা করেছিলাম। তারপরে সারাদিন আজকে প্রচুর কাচাকাচি করেছি, প্রচুর পুরো ঘর বাড়ি সব ক্লিন করেছি, মানে ডিপ ক্লিন করেছি। তারপরে শুয়েছিলাম, এসেছিলো একটা দিদি, ওই দিদির সাথে গল্প করছিলাম। তো সন্ধ্যাবেলাটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো শুয়ে থেকে তারপরে এখন রাত্রিবেলায় গপুকে ঘুম পাড়িয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে আসলাম রুটি করতে। তো তিনটে রুটি আমার ঝপাঝপ হয়ে গেছে। রুটি করে খেয়ে দিয়ে রান্নাঘর পরিষ্কার করলাম। বাসনটা আমি ধুয়ে রাখি, বোতলে জল ভরে রাখি। তারপর ব্রাশ করা, যেগুলো প্রতিদিনের কাজ। তারপর ফেস ওয়াশ দিয়ে মুখ ধোয়া, মুখ মুছে এবার খাবো হচ্ছে ওষুধ, কারণ আমাকে প্রতিদিন ওষুধ খেতে হয় জানো তো। তো প্রতিদিন ওষুধ খেতে হয়, তো আজকেও তার অন্যথা কেন হয়। তো ওষুধটা খাবো, খেয়ে তারপরে যাব ঘরে। তো ওষুধটা খাই।
এই দেখো এসেছি ঘরে। এবার কিছু ক্রিম মেখে চুল বেঁধে যা কাজ থাকে, ওষুধ না ছাড়া তো বাঁচবো না, তো কিছু জামা কাপড় ছিল সেগুলো গুছিয়ে নিলাম। সোফার কভার আর কি কী সব ছিল, সকালে তো আমাকেই করতে হবে, তো একটু গুছিয়ে গাছিয়ে রাখলাম। এবার মশারি খাটিয়ে শুয়ে পড়বো, আর বিশেষ কোনো কাজ নেই আজকের মতো, এইটুকুই থাকলো কাজ।
সমস্ত কাজ রাত্রের কমপ্লিট। আমার মুখ ধোয়া, ক্রিম মাখা, যা যা থাকে, ওষুধ খাওয়া, সব কিছু কমপ্লিট। এবার মশারিটা খাটিয়ে একদম শয়নে পদ্মলাভ। ঘুমোবো, ভিডিও এডিটিং করবো, পাবলিশ করবো। এখন বাজে 11:15। তো কিছু জামা কাপড় ছিল সেগুলো সব গুছিয়ে রাখলাম, ফ্যানটা চালালাম, গরম লেগে গেছে, আমার গপুকে ঘুম পাড়ালাম, সব কিছু করে সব কমপ্লিট করে এবার মশারিটা খাটিয়ে শোবো। এই দেখো বিছানার অবস্থাটা দেখো, ঠিক আছে কী অবস্থা। আমার গপু শুয়ে পড়েছে। এই দেখো বিছানা পরিষ্কারই আছে, জাস্ট মশারিটা খাটাবো, খাটিয়ে শুয়ে পড়বো ব্ল্যাঙ্কেটটা নিয়ে। এই চলো মশারিটা খাটাই, খাটিয়ে নিয়ে শুয়ে পড়ি। একই জীবনযাত্রা, একইভাবে চলছি, একইভাবে চলতে হবে, এটাই জীবন, এইভাবেই বেঁচে থাকতে হবে, সংগ্রাম করে বেঁচে থাকতে হবে, লড়াই করে বেঁচে থাকতে হবে। হার মানছি না, মানবো না। অনেক পরিস্থিতি আসছে, আপ অ্যান্ড ডাউন আসছে, তো যেগুলোকে ওভারকাম করে যাওয়ার চেষ্টা করছি, আশা করি পারবো। ফ্যান চালালাম, কান্তিবাবু আমি ফ্যান ট্যান চালাই তো, যার জন্য ওই ঘরে শুয়ে এতটা ও ইয়ে হয় না, বিরক্তি লাগে ওর বলে। আমার হাঁপ লেগে গেছে, একটানা অনেকটা কাজ করেছি। আর আমি যেহেতু রাত্রে প্রতিদিন আমার এই একই রুটিন, এগুলো সব সেরে রাখি। তো চলো আজকের মতো আসি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর যারা তোমরা ভিডিও দেখছো তাদের কাছে প্লিজ একটাই আমার রিকোয়েস্ট, প্লিজ একটু কমেন্টস করো আর একটু লাইক করো, প্লিজ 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 একটু কমেন্টস করো। যদি তোমাদের ভিডিও ভালো লেগে থাকে প্লিজ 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 একটু কমেন্টস করো, একটু লাইক করো, প্লিজ। তোমাদের কাছে রিকোয়েস্ট করছি, একটু কমেন্টস করো, একটু লাইক করো, একটু ভালোবাসা দিও। যারা নতুন দেখছো প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো, যারা পুরনো বন্ধু আছো একটু লাইক করো, একটু কমেন্টস করো প্লিজ। ভিডিওটা দেখার আগে একটা লাইক করো, একটু কমেন্টস করো প্লিজ প্লিজ প্লিজ। তো চলো, আর যেটা বারবার বলি, বেশি করে ফল খাও, বেশি করে জল খাও। তো আজকের মতো আসি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এখন বাজে রাত্রি 11:15। টাটা, বাই বাই। কথা জড়িয়ে যাচ্ছে, bye bye, tata, bye bye, love you, love you all. সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসাই থেকো, টাটা। আর আমাকে একটু ভালোবাসা দিও তোমাদের ভালোবাসার মধ্যে থেকে। চলো tata, love you, love you, love you all. আর যারা প্রতিদিন কমেন্টস করো তাদের নাম হয়তো সবসময় নিতে পারি না, যেমন কেয়াদি, ছোটো মাসি, বনমাসি, তারপরে আমার মা, ঋতু, তন্ময়দা, বাপিদা, মিস্টার শানু বিশ্বাস, তারপরে হচ্ছে স্যার, এরা প্রত্যেকেই কমেন্টস করে কম বেশি, কোনো দিন কেউ করে, কোনো দিন করে না। তো প্লিজ, আমরা ভিডিও বানাই তো খুব কষ্ট হয় একটা ভিডিও বানাতে, প্রচুর আমরা লেবার দিই, আমরা আমাদের বেস্টটা দেওয়ার চেষ্টা করি। তো প্লিজ একটু কমেন্টস করো, আমাদের একটু মাথা তুলে দাঁড়ানোর একটু সুযোগ করে দিও। প্লিজ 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 একটু কমেন্টস করে, একটু লাইক করে, একটু ভালোবাসা দিও। Tata, love you, love you all, good night.